হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমার ভাগ্নির স্কুল। আজকে ওর ফার্স্ট পরীক্ষা ছিল, তাই ওকে স্কুলে দিয়ে আসছি। আর দেখেন আমার ভাগ্নির স্কুলে কত সুন্দর সুন্দর বাণী, কোরআনের বাণী, তারপর এমনি কত সুন্দর সুন্দর আর্ট করা ছিল। দেখেন এই জিনিসটা কত সুন্দর, পাখির বাসা আর আর্ট করছে। আমার ভাগ্নির স্কুল ডলফিন। দেখেন এটাও খুব সুন্দর। এগুলো কিন্তু সব পেন্টিং আর্ট করা। আর দেখেন এখানে দুইটা কুসুম, আমি ফার্স্ট টাইম দেখছি। আপনারাও দেখেন আজকে সারাদিন কি কি করলাম। প্রথমবার দেখছি আমি।
সকালে করছি, পরে বড়
দেখো একটা ডিমে দুইটা কুসুম। আমি ফার্স্ট টাইম দেখলাম, কিন্তু এর আগে অনেকবার হয়েছিল, কিন্তু আমি দেখি নাই। দেখো দুইটা কুসুম, ডিমটা খুব বড় ছিল। সকালে একটা এরকম পাইছি, এখন একটা পাইছি। কিছু বল।
হ্যালো, আসসালামু আলাইকুম। দেখেন আমার খালামণির এই আমি বোরখা পরেছি।
হাগু গাইস, আমার খালামুনি বক্কা পুরি নাই। কেমন লাগে গাইসরা?
কেমন লাগে গাইস?
কুত্তা মতন লাগে।
20 বছর।
হাগু
তোমাকে বড় বড় লাগছে অনেক, তুমি বড় হয়ে গেছো বোরকাতে।
এই তো আর তো 2টা বছরে বোন বড় হয়ে যাবে, আর 2টা বছর।
জাকানাকা জাকানাকা লাগছে তোমাকে।
টাকাটা দিবা।
আজকে রান্না করছে নতুন সিম আর ইলিশ মাছ কারি কুকারে। আমাদের যেহেতু সিলিন্ডার গ্যাস, তাই কারি কুকারে বেশি রান্না হয়, শুধু ভাতটা রান্না করি চুলায়। আর এখানে করলা ভাজি, এটা কালকের করলা ভাজি। রাবার কই আজিন? রাবার কই? তাকাও,
আমি পেন্সিল নাই।
টাকা তোমার বাবাকে পাঠাবো।
হ্যাঁ গাইস দেখেন,
কত টাকা আম্মু?
20 টাকা দিছে
20 টাকা।
না? আচ্ছা, আমার মতো কে কে আছো বলো, আইসক্রিম এরকম গলায় গলায় খাও? আমি আইসক্রিম ওইভাবে খেতে পারি না। আমার এটা হচ্ছে আমার ভাগ্নির মতো সে স্ট্রবেরি স্যুপ।
স্ট্রবেরি স্যুপ বলা হয়।
আমি আইসক্রিম সবসময় এরকম গলাইয়া তারপর খাই, আমার সেটাই ভালো লাগে।
এই পদ্ধতিটাই আসলে অনেক ভালো লাগে।
হ্যাঁ, ওভাবে খাওয়া যায় না, ওইভাবে খেলে বেশি ঠান্ডা লাগে, ভালো লাগে না।
পুরা পুরো
এটা খেলে একটু হালকা হালকা ঠান্ডা ভালো লাগে।
পুরা মিল্কশেক হয়ে গেছে।
এই যে আরও বাকি আছে, তারপর গলবো, তারপর খাবো।
দেখো দেখো সবাই খেয়ে ফেলছে, এখন আমারটা আছে, আমারটা এখনো খাওয়া হয় নাই।
কি কি খাবেন? কি কি তাহলে খালামণিটা তাড়াতাড়ি তাড়াতাড়ি
খালামণিটা আমারটা খেয়ে ফেলেন, খেয়ে ফেলেন, আমার ভাগ্নি বলতেছে খেয়ে ফেলেন, খেয়ে ফেলেন, খেয়ে ফেলেন, সবাই খেয়ে ফেলেন, সবাই খেয়ে ফেলেন।
আমার পরীক্ষা,
হ্যাঁ দোয়া করবেন আমার ভাগ্নি পরীক্ষা, আমার ভাগ্নি কালকে গণিত পরীক্ষায় গেছে। দেখেন আমার ভাগ্নি গণিত পরীক্ষায় গেছে, সবাই দোয়া করবেন আমার ভাগ্নির জন্য। এটাও ফাইলের ভিতরে রেখে দিচ্ছে জমায়া। দেখেন না পরীক্ষার সময় কি করে, যে এটা আর্ট করছে, এটা আর্ট করছে, মানুষের লেখা সারে না, হয় বৈশা এইসব করে। দেখেন কি করছে, দেখছেন?
অনেক সময় তো তাড়াতাড়ি হয়, এটা কত।
হ্যালো গাইস, আমরা এখন আইসক্রিম খাচ্ছি, বলো।
আমরা এখন আইসক্রিম খাচ্ছি।
দেখেন সবাই ওরটা খাওয়া শেষ, এখন আমারটা নিছে। দেখেন, দেখছেন?
ইয়াম্মি।
ইয়াম্মি। দেখেন পুরা পাতলা খিচুড়ি হয়ে গেছে, পাতলা খিচুড়ি। এই যে দেখেন, এই যে তাকাও,
আচ্ছা দিয়ে দিবা।
দাঁড়াও, গরম তো এই জন্য।
দেখেন আমারটা আমার আপু দিছে। এইখানে তো
এখানে কি আবার? এখানে দেখো সবাই, এটা হচ্ছে Viral lipstick ভাবি আনছে, আর ওর মামি আজকে বাবা বাড়ি থেকে আসছে, ওর জন্য কতগুলা গিফট আনছে। এই যে একটা lipstick, তারপরে এই যে দেখো বাই করো
মালা,
মুক্তার মালা, এগুলো আমারও ছিল ছোটবেলায়, এখন ওকে গিফট করছে। এই যে কানের দুল,
সাবান, তারপরে
সাবান, সাবান দেখো, তারপরে এই যে এটা দিছে, তারপরে যে কলম, এখানে কলম আনছে, এই যে একটা কলম, মামি কত কিছু গিফট করছে ওকে,
এই যে
এই যে এগুলা গিফট করছে।
এগুলাতে আঁকিঝাঁকি করব এই জন্য দিছে। এটা অনেক সুন্দর, এরকম একটা আছে, ওইটা আমি নিচ্ছি। দেখো কত কিছু দিছে ওর মামি ওকে।
এই যে রং পেন্সিল,
এই যে রং পেন্সিল,
তারপর আরো কিছু আছে, দাঁড়ান।
এই একটা রং পেন্সিল গিফট করছে, মাশাআল্লাহ। এই যে একটা রং পেন্সিল, আমার ভাগ্নে যেহেতু আর্ট করা পছন্দ করে তাই ওরে এইসব জিনিসই দিছে। মেয়ে মানুষ আর কি দিবে বলো। এই যে এটা অনেক সুন্দর।